আজকাল দিনটা এমন পড়ছে বন্ধু, বিড়ি খাওয়া যায় না শান্তি হলে।
হ দোস্ত, কথা কলম সঠিক কইছিস, বিড়িও খাওয়া যায় না শান্তি হতে।
দেখে কেউ যেন আবার না আসে, ধীরে সুস্থে রাখিস।
বন্ধু, ওই যে আমার আব্বা আসতেছে।
হারামজাদা কোন কাছ থেকে খুঁজতেছি পাচ্ছি না, কোনে যে গেল। এ সবদুল, সবদুল রে, এ সবদুল। দাদা আমার খাওয়ার দেখছিস নাকি?
হ্যাঁ ভাই, তোমার সওয়ালের কথা আর আমি কি কব ভাই, আমি ধরো বলে প্রকাশ করতে পারবো না ভাই।
কে কে কি করলো?
তোমার সওয়াল আজ কদিন যে বিড়ি খাওয়া ধরছে, শীতকালা দিন তো আমার সামনে এসে খালি এইরকম করে
হেল লেগে তো কই আমার পাঁচের পকেটে টাকা খায় না কে?
এইরকম করে, বুঝছো? আমি যে ওর চাচা হই আমাকে সম্মানই দেয় না, দেখা হলে এইরকম করে।
এখন তো পাশ দিলাম, যেখানে পাবি হ্যাঁ চৌরা গালের তাড়া ফাড়া পাবি।
এই কথা তাহলে তুমি আমাকে খালি একটা ঘন্টা সময় দাও, খালি দেখো আমি কি করি।
হ্যাঁ।
বন্ধু, আঠারো টাকার বিড়ি শালা পড়তে পড়তে ফুরোয় গেল। তুই এখন আমার বাপে যে কোনো ভাবে খেদানোর চেষ্টা কর।
ও রহমান চা, তুমি চলে যাও, তোমার সালে আঠারো টাকা।